নির্দলীয় সরকারের অধীনে সবার অংশগ্রহণে নির্বাচনের দাবি সহ ১১ দফা দাবি নিয়ে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গঠিত হচ্ছে নতুন জোট। গণফোরাম, জাসদ রব, সিপিবি, নাগরিক ঐক্য ও বাসদ এই জোটের সাথে একাত্মতা প্রকাশ করেছে। জোটের বাইরে সুশীল সমাজ, অর্থনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনকে এই জোটের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। চয়ন রহমানের বিশেষ রিপোর্ট।
৫ জানুয়ারির নির্বাচনে সবার অংশগ্রহণ নিশ্চিত হয়নি। একতরফা ও অগ্রহণযোগ্য সেই নির্বাচনকে প্রহসনমূলক উল্লেখ করে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন গণতন্ত্রকে বাঁচাতে ২৯ আগস্ট দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বৃহৎ ঐক্যের ডাক দিয়েছিলেন। এর ৫ দিনের মাথায় বুধবার মতিঝিলে ডক্টর কামাল হোসেনের চেম্বারে অনুষ্ঠিত বৈঠকে সেই ঐক্যের ডাকে একাত্মতা প্রকাশ করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আসম আব্দুর রব, সিপিবির মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের খালেকুজ্জামান ভুইয়া, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ও ডাকসুর সাবেক ভিপি আওয়ামী লীগ নেতা সুলতান মোহাম্মদ মনসুর। এই বৈঠকের কথা স্বীকার করে ডক্টর কামাল হোসেন জানালেন ঐক্যের ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মপন্থার কথা।
যে ধরনের অসুস্থ রাজনীতি যে সবকিছুর মধ্যে দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে এসছে, নিয়ে টেনে এনেছে, এই জিনিসগুলো থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি একটা সুস্থ রাজনীতি লালন করার প্রয়োজন আছে। জিনিসটাকে কিভাবে একটা আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি, আমরা কিভাবে এই সমন্বয় করে কিভাবে কাজ করব, প্রথম তো কার্যপদ্ধতি নিয়ে আমাদের আলোচনা হয়েছে, তারপরে একটা কর্মসূচি বিবেচনা, একটা কর্মসূচি, খসড়া কর্মসূচি এবং একটা খসড়া তৈরি করা, যেটা আমাদের কার্যপদ্ধতিও সেখানে স্থির করবে যে আমরা কিভাবে কাজ করব, যে এই বছরের মধ্যে জনগণের সামনে আমরা এটা তুলে ধরতে পারি।
নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন, শক্তিশালী নির্বাচন কমিশন, স্বাধীন দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা, দেশ ও জনগণের জানমালের নিরাপত্তা বিধান সহ ১১ দফা দাবিতে এই ৫ দলের বাইরেও রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনকে একীভূত করার পরিকল্পনাও আছে নতুন এই জোটে।
বিকল্প শক্তি হিসেবে এই শক্তিটা গড়ে উঠতে হবে। আমরা যে জোটের কথা বলছি, গণতন্ত্রের সংগ্রামী সিভিল সোসাইটিকে বা নাগরিক সমাজকে যেভাবে ভূমিকা পালন করতে দেখছি, কিংবা নাগরিক সংগঠনগুলোকে যেরকম করে ভূমিকা পালন করতে দেখছি, তার আলোকে বলছি। অনেক সাংবাদিক আছেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন, যারা আমাদের এই কর্মসূচির সাথে বা দৃষ্টিভঙ্গির সাথে একমত পোষণ করেছে।
সাধারণ মানুষ বিকল্প শক্তি হিসেবে এই জোটকে গ্রহণ করবে বলে আশাবাদ উদ্যোক্তাদের। Chayan Rahman, NTV news, Dhaka.
বন্যা কবলিত বেশিরভাগ।